লাজুকে নিজের মনের কথা বলে দিল অনুভব। সম্পূর্ণ জানতে হলে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় লাজুকে মিস করতে থাকে অনুভব আর রাজুর সাথে ফোনে কথা বলতে থাকে। এরপর ফোনে কথা বলতে বলতে লাজু ঘুমিয়ে পড়ে। অন্যদিকে সকাল হতেই বনলতার মা, বাবা, জেঠু, জেঠিমা সবাই পৌঁছে গেছে সুদেবদের বাড়িতে। সুদেব তখন বলে, আসুন না আসুন। এরপর সুদেব তার পরিবারের সবার সাথে বনলতার বাড়ির লোকের আলাপ করিয়ে দেয়। আর তখনই সুদেবের মা বলে, আপনার মেয়ে যে কী মিথ্যেবাদী, ও এতদিন আমাদের বাড়িতে আমারই বোনের মেয়ে হয়ে থেকেছিল, কিন্তু তারপর যখন জানতে পারলাম যে আপনার মেয়ে ঠিক কী কী কুকীর্তি করেছে, তারপর থেকে বিশ্বাস করুন ওকে আর আমাদের বাড়িতে রাখার কোনো রকমের কোনো ইচ্ছা আর নেই। ঠিক তখনই একটা কথাই ভাবছিল বনলতার মা যে আমার মেয়ে এই বাড়িতে কেন আশ্রয় নিয়েছে। এরপরে সুদেব বলে, উফ মা, থাক না সেসব কথা, এইসব কথা বলে কি লাভ। কিন্তু সুদেবের দাদা বলে, মা তুমি ওর নামে যে এতগুলো কথা বললে, ও যে ভালো কাজগুলো করেছে কই সে ব্যাপারে তো কিছু বললে না, কেন এরকমটা করছো? ভালো যেগুলো করেছে সেগুলো বলো। জানেন আপনাদের মেয়ে আমাদের গ্রামে একটা স্কুল তৈরি করেছে, সমস্ত ছেলে মেয়েদেরকে সেখানে ফ্রিতে পড়িয়েছে, তারপর যেটুকু ইনকাম করেছে আমার মায়ের হাতে তুলে দিয়েছে। আমরা না বদলে গেছি জানেন, আপনার মেয়ে আমাদেরকে বদলে দিয়েছে। এরপর দীপা বলে, সত্যি কথা, ময়ূরদির মতন মেয়ে হয় না, ও আসার পরে আমাদের সব কিছুই পরিবর্তন হয়েছে, আর সেটা খুব ভালো পরিবর্তন। তখনই বন্যার জেঠি বলে, বাপরে, বন্যা এত কিছু করেছে। এরপর বলতে বলতে বনলতা বেরিয়ে আসে আর মাকে বলে, মা আমি ভুল করেছি, আমায় ক্ষমা করে দাও। কিন্তু সুনিতা বলে, না রে মা, ভুল যদি কেউ করে থাকে তাহলে সেটা আমরা করেছি, তোর ওইভাবে জোর করে বিয়ে দেওয়াটা একদমই উচিত হয়নি, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, আর কখনোই রে এরকম ভুল হবে না, চল এইবার তুই বাড়ি ফিরে চল। এরপরেই বনলতা বলে, হ্যাঁ বাড়ি তো ফিরতেই হবে, সেই জন্যই তো তোমাদেরকে ফোন করে ডেকেছি, তবে এনারা আমাকে আশ্রয় দিয়েছিল, তাই এনাদের কাছে আমি সারা জীবন ঋণী হয়ে থাকব। তখনই সুদেবের মা কমলা বলে, এই যে মেয়ে, হয়েছে হয়েছে, অনেক হয়েছে, তুমি আর আমার ছেলের মাথাটা খেও না, আমাদের পরিবারের এমনি সবাইকে তুমি অনেক বদলে দিয়েছো, তাই আর এখানে এক মিনিটও সময় নষ্ট না করে যাও বাড়ির পথে রওনা দাও। এরপরে কমলার কথা শুনে তখনই বন্যার জেঠি বলে, আপনি এরকমভাবে কথা বলছেন কেন? মানছি আমাদের বাড়ির মেয়ে আপনাদের বাড়িতে কয়েকটা দিন আশ্রয় নিয়েছে, তাই বলে তাকে এইভাবে বলবেন, এইটা কিন্তু একদমই ঠিক হচ্ছে না। তখনই কমলা বলে, আমি কি ভুল বলেছি আর কি ঠিক বলেছি সেটা আমি আপনাদের থেকে শিখব?
আমার যা মনে হয়েছে আমি তাই বলেছি। এই মেয়ে কিভাবে আমার ছেলের সাথে চলে আসলো? হ্যাঁ, আমার ছেলের জীবনটাকে একেবারে নষ্ট করতে চেয়েছিল, সেটা তো আমি বেঁচে থাকতে হবে না। ঠিক সেই মুহূর্তেই বনলতা বলে, মাসি তুমি ভুল করছো, আমি কারোর জীবনই নষ্ট করতে চাইনি। আমি চেয়েছিলাম সবাই যাতে ভালো থাকুক, মাথা উঁচু করে বাঁচুক। যাই হোক, আমি আসছি, তোমরা আমাকে আশ্রয় দিয়ে আমাকে বাঁচিয়েছিলে। এরপরে সুদেবকে বলে, সুদেব, লাজু কিন্তু অত্যন্ত ভালো একটা মেয়ে, ওকে কিন্তু কষ্ট দিও না, যত তাড়াতাড়ি সম্ভব ওকে এই বাড়িতে ফিরিয়ে এনো, ও কিন্তু তোমার পথ চেয়ে বসে আছে। কমলা বলে, দেখো এই মেয়ে চলে যাওয়ার আগেও আমার ছেলেকে ফুসলাচ্ছে, এইটাই তো আমি একদমই মেনে নিতে পারছি না। এই যে মেয়ে, তুমি আমার ছেলেকে এত বেশি জ্ঞান দিচ্ছ কেন? ওই মেয়েকে এই বাড়িতে আমি নিয়ে আসবো না, ওর চরিত্রের দোষ আছে। তখনই দেখা যায় বনলতা প্রোটেস্ট করে আর তারপরেই সেই বাড়ি থেকে বেরিয়ে যায়, নিজের বাড়িতে ফিরে যায়। এরপর সুদেব বলে, মা তুমি ওই দিদিমণির সামনে লাজুকে ওইভাবে অপমান করলে কেন? লাজু অত্যন্ত ভালো একটা মেয়ে, তুমি ওকে ওইভাবে বলবে না। কই আমাকে তো এই সমাজ দোষ দেয় না, আমাকে তো বলে না যে আমার চরিত্রে দোষ আছে। আমিও তো একটা অন্য মেয়েকে এই বাড়িতে নিয়ে এসে তুলেছিলাম, কই ওই শহুরের বাবু, তার চরিত্রের তো কোনো দোষ হয় না কেন? লাজু মেয়ে বলে? লাজু মেয়ে বলে ওকে সবসময় অপমান করতে হবে, ওকে খারাপ কথা বলতে হবে কেন? এখানে কোথায় লেখা আছে? কমলা তো একেবারে আকাশ থেকে পড়ে, নিজের ছেলের এই পরিবর্তন দেখে বুঝতে পারে না কি বলবে, আর বলে, তুই চুপ কর, ওই শহুরে মেয়ের হাওয়া লেগে তোর মধ্যে অনেক পরিবর্তন হয়েছে, একদম বেশি বকবক করবি না, বুঝতে পেরেছিস? ওই মেয়েকে এই বাড়িতে তুই আনবি না। তখনই সুদেব বলে, আনবো না, এই বাড়িতে ওকে আনবো না, কিন্তু ওকে আমি নিয়ে অন্য বাড়িতে যাব। কই তুমি তো সেখানে আটকাতে পারবে না, তুমি কি ভেবেছো এইভাবে তুমি আমাকে আর লাজুকে আটকে দেবে? সেটা সম্ভব না। লাজু আমার বিয়ে করা বউ, ওকে আমি আমার স্ত্রী হিসেবে মানি, তুমি চাইলেও আমাদের মাঝখানে আসতে পারবে না। কমলা তো সুদেবের মুখের এত কথা শুনে রীতিমতো অবাক হয়ে যায় আর ভাবে সেদিনে সেই ভোলাবালা ছেলেটা এতটা বদলে গেল কি করে। এর মাঝখানেই লাজুর বাবা মা ভাবে লাজুকে নিয়ে কি করবে, সুদেবের বাড়িতে কি আর ঠাঁই হবে, সুদেবের মা কি আর লাজুকে জায়গা দেবে, এসব ভাবতে থাকে। আর অন্যদিকে লাজুকে ফোন করেছে অনুভব আর বলে, কি করছো? এখন তো আমাকে ভুলেই গেছো, এখন তো আর আমাকে দরকার নেই তাই না? খিটকেলকে তুমি ভুলে গেলে লাজু? লাজু তখন বলে, ধুর খিটকেল, তুমি যে কি বলো না, আমি তোমাকে এত তাড়াতাড়ি ভুলে যাব সেটা কখনো হয়? আমি এত তাড়াতাড়ি কোনোদিনও তোমাকে ভুলতে পারবো না আর ভুলবও না। বলছিলাম ময়ূরাক্ষী দিদির সাথে কথা হয়েছে? তখন অনুভব বলে, প্লিজ আমি এখন এই ময়ূরাক্ষীকে নিয়ে কোনো কথা শুনতে চাই না। তারপর বলো যে তুমি তোমার বাবা মাকে সবটা জানিয়েছিলে, তারা কি বলল? লাজু বলে, কি আর বলবে, বাবা তো পিঠে দুঘা দিল, ও তো আমার অভ্যেস আছে, অসুবিধার কিছু হয় না, ও মার খাওয়ার আমার অনেক অভ্যাস আছে ছোটোবেলা থেকে। অনুভব বলে, এটা কিন্তু ওনারা একদম ঠিক কাজ করে না। লাজু বলে, তোমার বাড়িতে তোমার বাবা মাকে জানিয়েছো? খিটকেল বলে, না, এখন আমি জানাইনি, আর আমার এখন জানাতে ভালোও লাগছে না, সময় বিশেষে জানিয়ে দেব। সুদেব এসেছিল তোমাকে নিয়ে যেতে? লাজু বলে, এত তাড়াতাড়ি? এখনও বাড়িতে হয়তো বানাতে পারিনি, তাই আমাকে নিয়ে যায়নি, আসবে খানে নিয়ে যাবে। এরপর অনুভব বলে, আচ্ছা লাজু, তোমার আমার কথা মনে পড়বে? তোমার এই খিটকেলের সাথে কাটানো দিনগুলোর কথা মনে থাকবে জীবনে আর? তখনই লাজু বলে, কি যে বলো না খিটকেল, এইসব কথা কি এত সহজে ভোলা যায় নাকি? তাই কোনোদিনও ভুলতে পারবো না, আমার তো খুব মনে থাকবে এগুলো। এরপরেই অনুভব বলে, তুমি যে কেন এই মাতব্বরিটা করতে গেলে, তুমি যদি মাতব্বরিটা না করতে তাহলে এতদিনে সব কিছু ঠিকই থাকতো। বেকার বেকার ঝামেলাগুলো করলে, যার জন্য কত দূরে তোমাকে এখন থাকতে হচ্ছে। লাজু তখন বলে, কিন্তু এটা তো হওয়ারই ছিল খিটকেল, সারা জীবনেও কি সত্যিটা সামনে আসতো না? ঠিক একটা না একটা সময় সামনে আসতোই। আজকে আমি এনেছি, কালকে অন্য কেউ আনতো। আর ময়ূরাক্ষী দিদি না খুব ভালো মেয়ে, তুমি কিন্তু ময়ূরাক্ষী দিদিকে কষ্ট দিও না খিটকেল। কিন্তু খিটকেল কি করবে বুঝতে পারছে না, কারণ খিটকেল তো এখন একজনকেই ভালোবাসে, সেটা আর কেউ না, সেটা হলো লাজু। তখনই লাজু বলে, আচ্ছা খিটকেল, আমি তাহলে ফোনটা রাখি। তখনই খিটকেল বলে, তোমাকে কি সুদেব বলেছে আমার সাথে কথা বলতে না, তাই এত তাড়াতাড়ি ফোন রেখে দিচ্ছ? তখন খিটকেলের কথা শুনে উত্তর দেয় লাজু, না না, ও কেন বারণ করবে, ও কিছুই বলেনি। আসলে আমার মনে হলো যে তুমি ময়ূরাক্ষী দিদির সাথে কথা বলেছো কি না তাই জিজ্ঞেস করলাম। তখন অনুভব বলে, ওর কথা তুমি জিজ্ঞেস করো না, ওর মতন মিথ্যেবাদী মেয়ে আমি আর দুটো দেখিনি। এরপরেই লাজু বলে, তুর, তুমি সবসময় অপমান করো, আমার এটা একদম ভালো লাগে না। এ বলেই ফোনটা কেটে দেয়। আর তখনই অনুভব বলে, তুমি কি কখনোই আমার মনের কথা বুঝতে পারবে না লাজু, যে আমি ঠিক কি চাই? এদিকে সুদেবকে নিয়ে কলকাতায় ঘুরতে যাবে বলে ঠিক করেছে লাজু, যা শোনার পর সুদেব একেবারে চমকে যায়।